ঢাকা বলে যাবেন? হ্যাঁ। আজকেই? না, শুক্রবার দিন সকালে।
আচ্ছা, আজকে পেটে চাপ দিয়ে দিয়ে স্যার যেই এক্সারসাইজটা করান সেইটা করার চেষ্টা করব। মূলত পেটে যাদের সমস্যা আছে, হজমজনিত বা গ্যাসজনিত যেই সমস্যা বলেন না কেন, পেটের এক্সারসাইজ যেটা সেইটা আমি এখন করব, আপনারা আমার সাথে সাথে করবেন। প্রথমে তলপেট বলতে আমরা যেটা বুঝি, মানে নাভির নিচে যেটা তলপেট বুঝি সেটা করবো কি, আমি এইভাবে হাতটা এই জায়গায় ধরবো, তার মানে এই পাশটা আমার ওই তলপেটে চাপ দিবে, বোঝা গেছে?
ঢিল দেন ভাই।
হাতের এই উল্টা পিসটা তলপেটে চাপ দিবে, এইভাবে এখানে চাপ দিব এমনভাবে নিঃশ্বাসটা আমার নাক দিয়ে ঢুকবে, চাপ দিব, মুখ দিয়ে নিঃশ্বাস বের হয়ে যাবে। এইভাবে 9টা চাপ দিব, চাপ দিই 9টা, এভাবে 9টা চাপ দিলাম। এইভাবেই একটু দেরি করে 30 সেকেন্ড বা 40 সেকেন্ড দেরি করে 4 9 36টা চাপ দেবো। এই জায়গায় 9টা দিয়েছি, আরও 27টা দেবো, একটু দেরি করবো। দেরি করে করে, দেরি করার উদ্দেশ্য হচ্ছে যে কোনো এক্সারসাইজ করে ওই জায়গাটা আবার স্বাভাবিক অবস্থায় ফিরে আসার পরে তখন আবার এক্সারসাইজ মারতে হয়। আচ্ছা, একটু দেরি করলাম, আবার এই একইভাবে হাত ধরবো, এই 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 মানে তল পেটে নাভির নিচে। আমার 9টা হয়েছে। এখন আবার একটু রেস্ট নেবো। রেস্ট নেওয়ার সময় একদম রিল্যাক্স। আর যে কোনো এক্সারসাইজের রেস্টের সময় নাক দিয়ে নিঃশ্বাস টানবো, মুখ দিয়ে ছেড়ে দেবো, বডিটাকে রিল্যাক্স দেওয়ার জন্য এই কাজ করবো। মানে দুইবার হয়েছে, আরও দুইবার দিব, আবার ধরি একইভাবে, তিনবার হলো, আরও একবার দেবো এইভাবেই। একেবারে সেই সুন্দর ভিজা নরম হয়ে আছে, বৃষ্টি হচ্ছে কন্টিনিউ, বৃষ্টির কারণে ঘাসের নিচে নরম হয়ে আছে, কাদা কাদা হয়ে আছে। এখন এই কাদা কাদা দিয়ে আমি নিঃশ্বাসে ব্যায়াম করতেছি। আফতাব ভাই এতদিন পরে। আচ্ছা, আরেকবার, হয়ে গেছে চারবার। মানে নাভির যেই ফুটা বলি আমরা, নাভি, নাভি থেকে নিচে তলপেট যেটাকে বলি, ওই জায়গায় আমি এভাবে 4 9 36টা চাপ দিলাম। এইবার দিব একদম নাভির ফুটা বরাবর, যেই জায়গায় নাভি আছে সেই ফুটা বরাবর একেবারে হাতটা দিব। একইভাবে ধরবো, একইভাবে এইভাবে এভাবে ধরবো, এই জায়গায় একইভাবে 4 9 36টা। এর পরেরটা দুই পার হাত ঢুকাবো। স্বাধীনতা ভাগে পড়ছিল ভাই না? আচ্ছা, এইভাবে এইভাবে এই, হ্যাঁ, দিয়ে এটাই চাপ পড়বে, এটা চাপ পড়বে।
এটা ওই আর লোক মনে হয় ওই যে
বাবু নাভির ফুটা সোজা সোজা একেবারে দিতে পার। হয়ে গেছে।
ওই লোকই ঠিক আছে।
আমি লাইভে আছি, ওকে ইয়ে করবেন।
হ্যাঁ,
কয়বার হলো? একবার হলো, তাই না? ফুটা সোজা সোজা একবার হলো, একটু দেরি করে আবার, হ্যাঁ দুইবার হলো,
এখানে আসেন, এখানে আসেন ভাই, এখানে আসেন, ইয়া চলছে, লাইট চলছে,
সালামু আলাইকুম।
দুইবার হয়েছে, আরো দুইবার দিব। এ কিভাবে ধরেন এভাবে হাত এভাবে দেন, ফুটা সোজা সোজা দিই, একটা নাভি ফুটা যে সোজা সেই সোজা সোজা দিই।
শুকনা শুকনা জায়গা,
তিনবার হয়েছে, আরো একটা দিব এই জায়গায়।
নাভির যে ফুটা আছে,
হ্যাঁ ভাই, ওটা আপনি ঠিক করে দেন। হ্যাঁ মহিউদ্দিন ভাই, ওটা বুঝাই দেন।
এই যে মুখটা, মুখটা এই নাভির ফুটার মধ্যে
যে কোনো এক্সারসাইজের রেস্টে নাক দিয়ে টানবো, পেট উঁচু হয়ে মুখ দিয়ে ছাড়বো। এবারে তিন নাম্বারটা না চার নাম্বারটা? এবার চার নাম্বারটা।
4 নম্বর।
আচ্ছা, এই একইভাবে ধরবো, এই এই। যাদের আইবিএস আছে তাদের প্রত্যেক দিন করা লাগবে, যাদের গ্যাস আছে, অ্যাসিডিটি আছে, বদহজম আছে, তাদের প্রত্যেক দিন এটা করা লাগবে। মানে দুই জায়গায় হলো, তলপেটে আর নাভি সোজাসুজি। এবার এই যে এইভাবে হাতটা এরকম করে ঢুকাই দিব, কোন জায়গায়?
আমার
বুকের যে হাড্ডি আছে, হাড্ডি এই যে এইভাবে, এখানে লিভার আছে, যে এই সাইডে যাদের লিভার প্রবলেম আছে লিভারে কাজ করবে, এপাশে স্টমাক আছে, মানে পেটের মধ্যে যত নাড়ি ভুঁড়ি আছে নাড়ি ভুঁড়ির এক্সারসাইজ হবে এটা, মানে I mean পেটের এক্সারসাইজ, একেবারে সম্পূর্ণটা এটা পেটের এক্সারসাইজ।
ভাই বলে ইয়ে তুলে ভাই, গেঞ্জি তুলে ফেলেন, ইয়া তোলেন, ওই গেঞ্জিটা তোলেন, ওই যে ইয়ে আছে না, হাত হাতের নিজেটা দিন।
এই হাড্ডি আছে দেখেন, আর যার মেলা চর্বি তার হাড্ডি কম পাওয়া যাবে।
তাই না? আচ্ছা, হ্যাঁ, কি হবে, নিঃশ্বাস টান দিব। 9টা হলো, যার যতক্ষণ ঢুকবে ঢুকবে না, এই পর্যন্ত ঢুকে যাচ্ছে আমার, মানে আঙ্গুলটা গোটায়। আবার রেস্ট নেবো, নিয়ে আবার শুরু করবো। ওই পেটের রোগ যাদের আছে বাধ্য, বললাম না একটু আগে, শুনছেন তো, এটা করতেই হবে এবং প্রত্যেক দিন খালি পেটে এই সময়। তবে একটা কথা, যাদের প্রস্রাব পায়খানা থাকবে তারা এটা করবে না, প্রস্রাব পায়খানা ছেড়ে দিয়ে এসে করে পানি পড়ছে ভাই। আচ্ছা, 2 রাউন্ড হলো, আরেকটা দেবো।
স্যার এই ভিডিওটা শুনুন।
লাইভ যাচ্ছে এটা,
পাবেন পাবেন,
গুরুত্বপূর্ণগুলো লাইভে দিয়ে দিই আমি। কয়জন আছে? 10 জন আছে এখন।
আপনার কিছু জরিমানা করবো পরে।
হ্যাঁ, আবার একইভাবে 3 রাউন্ড হলো, আরেকটা দেবো। এরপরে মাথা ঘাড়ের এক্সারসাইজ দেবো, ঘাড়ের। এটা শিরোনাম দেবো যে আইবিএস এর রুগী এবং মাথা কি ঘাড় ব্যথার রুগীদের জন্য ওয়াজিব, মানে করতেই হবে। এই পেটে যাদের সমস্যা আছে উঠে আসতে এটা করাই লাগবে, উপায় নেই। এটা একা একা মারি আমি, কিন্তু আজকে হুট করে মনে হয়ে গেল তো ভাই বললো করে দেন, মহিউদ্দিন ভাই বললেন করে দেন। এবার হ্যাঁ 4 নাম্বারটা 9টা, তার মানে 36 36 36, 3 জায়গায় 36টা করে। এবারে দিব ঘাড়ের ব্যায়াম, মানে ঘাড়ে যাদের প্রবলেম, ঘাড়ের রক টেনে ধরে, ঘাড়ে ঘুরাইতে পারে না, মোচকায় যায়, ঘাড় শক্ত হয়ে যায়, তাদের জন্য এখন ঘাড়ের এক্সারসাইজটা দিব। ঘাড়ের এক্সারসাইজটা দেওয়ার জন্য আপনি সোজা হয়ে বসবেন, এই চোখটা বন্ধ করবেন, চলে যান কক্সবাজারে। আপনার দেহ এখানে আছে কিন্তু মনটা চলে যাবে কক্সবাজারে। আপনি চোখ বন্ধ, চোখের সামনে দেখেন সাগর, সাগরের এই পানি ঢেউ পাড়তেছে আর আপনার গায়ে আসা লাগতেছে, আর আপনার চোখ বন্ধ আছে না। এখন ঘাড়ের এক্সারসাইজ করাবো। নামাজে আমরা যেভাবে সালাম ফিরি এইভাবে এইভাবে যতটুকু যায় ওদিকে চলে যাবে, আবার যেভাবে যায় ওদিকে অতটুকু চলে যাবে। 30 40 50টা এইভাবে মারেন এইভাবে, কিন্তু ঘাড় লুজ থাকবে, মানে ঘাড় নরম থাকবে, ঘাড় শক্ত করেন না, ইনজুরি হবে।
আরেকবার একটু চোখ খুলে তাকান, এখানে চোখের এক্সারসাইজটা হয়ে যাবে, চোখের এক্সারসাইজটা এর সাথে হয়ে যাবে। আপনি যখন এই সাইডে দেবেন, এই দিকে যত এদিক যায় এদিকে তাকাবেন, আবার এই দিকে যত যায় চোখ আপনার ওই দিকে তাকাবেন, একসঙ্গে ঘাড়ের এক্সারসাইজ সঙ্গে চোখের এক্সারসাইজ হয়ে যাবে। এইভাবে যায় পেছনে যত চোখ যায় তাকাবেন, আবার এদিকে যায় পেছনে যত চোখ যায় তাকাবেন, চোখের এক্সারসাইজ হয়ে যাবে এইভাবে। একটু থামেন, এখন বৃষ্টি পড়ে, দেখি কতক্ষণ থাকতে পারি, ভিজবো ভাই, সমস্যা কি। আচ্ছা, এবারে মাথাটা এই তো আছে আমার, তাই না? এদিকে মাখা হবে, সোজা হবে, এদিকে মাখা হবে, সোজা হবে, এদিকে মাখা হবে, একই কথা। এবং চোখটা আমার এই দিক দিয়ে আকাশের দিকে তাকাবো, আবার যখন এদিকে আমি মাখাবো তখন চোখ আমার এই দিক দিয়ে আকাশের দিকে তাকাবে, চোখ তেড়ি করে তাকাবে, আবার এদিকে যাবে, চোখ তেড়ি করে তাকাবে, মানে চোখের এক্সারসাইজ এটা। সোজা হই, ঘাড় কিন্তু নরম করবেন, শক্ত করলে আমারও টান লাগছে, ঘাড় নরম করবেন। 1 2 3 মোটাস, 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 17 18 19 20 1 2 3 4 5 6 7 8 9 10 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20। Relax. চোখের হয়ে যাচ্ছে, ঘাড়ের হয়ে যাচ্ছে, আর আগে পেটে দিয়েছি, কারণ অনেকই আইবিএস এর রুগী, ঘাড় ব্যথার রুগী আর চোখে কম দেখা রুগীর এক্সারসাইজ হচ্ছে আজকে। আমাদের তো এক একদিন এক একটা হয়, মানে কন্টিনিউ তো একই রকম করি না আমরা, মানে আলাদা আলাদা হয় প্রতিদিন। আচ্ছা, এইবার বুক টান, নিচের দিকে তাকাবো, মানে আমার সাইড সাইড ঘোরাঘুরি হয়েছে। এবার আসবে মাথাটা যতটা সম্ভব নিচে এবং যতটা সম্ভব পিছে। পিছে গেলে ওইভাবে চোখ উল্টা দিয়ে ওদিক তাকাবো, আর নিচে আসলে এইভাবে নিচে তাকাবো, মানে চোখটা ঘুরে নিব নিচে, আর পিছে গেলে উল্টা পিছে তাকাবো। ওই একইভাবে বুক এবার টান থাকবে। বসে থেকে যে কোনো এক্সারসাইজ করার সময় সুন্দরভাবে বুকটা টান করে রাখবেন। হ্যাঁ, শুরু করলাম আমি। 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 13, 14, 15, 16, 17, 18, 19, 20, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 11, 12, 14, 15, 16, 17, 18, 19, 20। আউ, রিল্যাক্স। হাড্ডি উড্ডিগুলো সব ঠিক হয়ে যাবে। এবারে হাতে আর মাথায় মারামারি, বুঝছেন? আপনি কোনোদিন আসেননি, বুঝেননি। হ্যাঁ, আমি কপালে হাত দেবো এভাবে দিয়ে, আমার হাতে যেই শক্তি আছে হাত দিয়ে কপালটাকে ঠেলে পেছনে দিয়ে দেবো, আর আমার ঘাড়ে যতটুকু শক্তি আছে, I mean আমার মাথায় যতটুকু শক্তি আছে, ওটা দিয়ে মাথাটাকে আমি সামনের দিকে দিয়ে দিব। এই এই ঠিক আছে। এখন মাথা সামনে যাবে আর হাত দিয়ে মাথাকে ঠেলে পেছনে দিব। 30 সেকেন্ড বা 40 সেকেন্ড যতদূর পারা যায়। হ্যাঁ, শুরু করেন। হোপ, আপনার যতখানি শক্তি আছে।
ছেড়ে দিলাম, আস্তে ছেড়ে দিয়ে আস্তে, যেহেতু ঘাড়ের বিষয়। এবারে হাতের মধ্যে হাত ঢুকাই দেবো, এই দিয়ে পেছনে, এই দিয়ে মাথা পেছনে যাবে, হাত দিয়ে মাথাকে সামনে দেবো আর মাথা পেছনে যাবে। ও ছেড়ে দিলাম, আস্তে ছাড়বো, আস্তে। আচ্ছা, এবার সামনে আসি। এবার এই পাশে, যে কোনো এক পাশে, বুঝা গেছে তো? এবার ধরবো, মাথা এদিকে যাবে আর হাত দিয়ে মাথা ঠেলা দেবো, একই অবস্থা। হ্যাঁ, এই আস্তে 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 ছেড়ে দিলাম। এবারে আরেক সাইডে, মানে এই সাইডে, হ্যাঁ এই আরেক সাইডে, হ্যাঁ এই একইভাবে। ও আস্তে। এবার চোখের এক্সারসাইজ দুই ধরনের করেছি, এবার আরেকটা দিব, সোজা হই, এই মানে চোখটাই ঘুরবে। এই আপনার ডান দিকে প্রথমে ঘুরাবেন, ঘাড়টাও ঘুরাতে পারেন, কোনো সমস্যা নাই, চোখটাও ঘুরবে, এই মাথাটা তো ঘুরে উঠবে কিন্তু, আর তাকা তাকে ঘুরাবেন এইভাবে। দেখেন একেবারে চোখে কি যেন দেখে, কত জিনিস দেখা যায় একবারে। কত ভাই, কতগুলো জিনিস দেখা যাচ্ছে চোখ দিয়ে। যতটুকু পারে মাথা ঘুরিয়ে উঠলে বন্ধ করে দেবেন। আচ্ছা, আমি বন্ধ করে দিলাম। এবার এই পাকে ঘুরাবো, মানে উল্টা পাকে, যে পাকে ঘুরাছিলাম তার উল্টা পাকে ঘুরাবো।
তো মোটামুটি কি হলো, আইবিএস রোগীর জন্যে, ঘাড় ব্যথা রোগীর জন্যে আর চোখ ব্যথা রোগীর জন্যে এক্সারসাইজটা যাদের প্রবলেম আছে প্রত্যেকদিন করতে পারবে, কোনো সমস্যা নেই। ধন্যবাদ সবাইকে, আসসালাম।